Hello everyone, welcome back to our channel Money Makers. আজ আপনাদের সাথে এমন একটা দুর্দান্ত অ্যাপ্লিকেশন শেয়ার করব যেটার মাধ্যমে আপনারা শুধুমাত্র রিলস দেখে অনেক অনেক ডলার ইনকাম করতে পারেন, তাও শুধুমাত্র ঘরে বসে। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। এই ইনকাম অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আমাদের প্রথমেই প্লে স্টোরে চলে যেতে হবে। এরপরে সার্চ বারে সার্চ করতে হবে ভিডিও ক্যাশ, VIDEOCASH, এটা লিখে সার্চ করার পর আপনারা এইরকম একটা অ্যাপ্লিকেশন পাবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু নাম দেওয়া আছে, আর এখানে আমার ইনস্টলড দেখাচ্ছে কারণ আমি এটা ইনস্টল করে রেখেছি। আপনাদের যদি ইনস্টল না থাকে তাহলে এইখানে এই বাটনটাতে প্রেস করে ইনস্টল করে নেবেন। তো যেহেতু আমার ইনস্টল করা আছে আমি ওপেন বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। এই ওপেন বাটনে ক্লিক করলেও কিন্তু আপনারা সরাসরি অ্যাপটাকে ওপেন করে নিতে পারবেন। তো এখানে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ নামের একটা অপশন রয়েছে, আর একটা রয়েছে রিফিউজ। তো আমরা অ্যাগ্রিতে ক্লিক করে দেব, তাহলেই কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনটা এখানে ওপেন হয়ে যাবে। তো অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পরে এখানে আমাদের ওপেনিং বোনাস দিবে 80,000 কয়েন। তো এটা ওপেন নামের যে অপশনটা আছে এখানে দেখতেই পাচ্ছেন, এখানে একটা বাটন রয়েছে নিচে, সেই বাটনটাতে আমাদেরকে প্রেস করে দিতে হবে। সেখানে প্রেস করা মাত্রই কিন্তু এই কয়েনটা আমাদের মূল যে ক্যাশের থাকে সেখানে জমা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে ভিডিও অন হয়ে গেছে। এখানে উপরে নিচে করলেই কিন্তু ভিডিওগুলো চেঞ্জ হতে থাকবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের মূল ব্যালেন্সের যে আমরা কয়েনটা পেয়েছি সেটা কিন্তু অ্যাড হয়ে গেছে 80,000 কয়েন। তো এখানে আমাদের কিন্তু 3 লাখ কয়েন করলে এখানে $300 হবে। তো বুঝতেই পারছেন এখানে $300 হলো সর্বনিম্ন পেমেন্ট। তো আমাদের পেমেন্টটাকে উইথড্র করতে হলে আমাদেরকে সর্বনিম্ন $300 এখান থেকে আর্ন করতে হবে, তাহলেই আমরা এখান থেকে এই টাকাটাকে উইথড্র দিতে পারবো। তো বুঝতে পেরেছেন কয়েনের হিসাবটা? এখানে কিন্তু কয়েনের হিসাব আর এখানে ডায়মন্ডের হিসাব দুইটা দুই রকমভাবে করা আছে, নিচে কিন্তু লেখাই আছে, দেখতেই পাচ্ছেন। এরপরে দেখা যাচ্ছে এখানে কয়েনের মতো একটা দেখা যাচ্ছে যেখানে আমাদেরকে প্রেস করতে বলছে, সেটাতে প্রেস করলে কিন্তু আমাদের ভিডিও দেখার শেষে টাইমার ওঠার পরেই কিন্তু এই লেখাটা উঠবে। ওখানে প্রেস করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে কয়েনটা পাবো সেটা কিন্তু এখান থেকে কালেক্ট করে নিতে পারবো। তো ক্লেমে ক্লিক করলেই কিন্তু আমাদের কয়েনগুলো এখানে আমাদের মূল ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো খুবই সিম্পল কাজ, আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওর পাশে টাইমার উঠছে, যতক্ষণ টাইমার উঠবে ততক্ষণই ভিডিওটা দেখতে হবে। এখানে এরপরেই কিন্তু কয়েনটা চলে এলো। এখন আমরা কয়েনের উপর প্রেস করব। কয়েনের উপর প্রেস করলেই কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন ক্লেম নামের অপশন আছে, ওখানে প্রেস করলেই আমাদের টাকাটা মূল ব্যালেন্সে যোগ হয়ে যাচ্ছে।
তো এভাবে করেই আপনারা খেলতে থাকবেন, একদমই ইজি খেলা, কোনো কিন্তু ঝামেলার কাজ নয়, আপনারা সহজেই বুঝতে পারবেন এই খেলাটা। তো এরপরে আমি আপনাদেরকে রেডিম নামের যে অপশনটা রয়েছে নিচের দিকে, সেই অপশনে নিয়ে যাচ্ছি। সেখানে গেলে দেখতে পাবেন বিকাশ নামের অপশন রয়েছে। আপনারা এই টাকাগুলো সম্পূর্ণ সরাসরি বিকাশে কিন্তু উইথড্র দিতে পারবেন। তো সেমভাবেই এখানে দেখাচ্ছে $300 হলেই আপনারা উইথড্র দিতে পারবেন। আর কত কয়েনে এখানে $300 হবে, কতগুলো ডায়মন্ডে এখানে $600 হবে, সব কিছুই কিন্তু এখানে ডিটেলসে দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আরও একবার দেখিয়ে দিচ্ছি, রেডিমে ক্লিক করলে কিন্তু এরকম একটা অপশন পাবেন। আর এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন $300-এর কমই কিন্তু এখানে ব্যালেন্স উইথড্র করা যাবে না। এখানে নিচে একটা নোটিশ দিয়ে দিয়েছে, your balance is less than $300। তো এখানে আপনাকে মিনিমাম এই টাকাটা, এই ডলারটা কিন্তু আর্ন করতে হবে, তারপরেই কিন্তু আপনি এখান থেকে ক্যাশ আউট করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন লম্বা লাঠিটা, এটা কিন্তু সম্পূর্ণ ফিল আপ করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।